আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একদিন সকাল আসলে আমরা ভিডিওর উদ্দেশ্যে বাড়ালে বা এলাকায় ঘুরতে গেলে আর কি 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 করি দেখাই। তো এই তো আমাদের চাটমোহর থেকে চলে যাচ্ছি। এই যে শাহী মসজিদ, এটা ঐতিহ্যবাহী একটা অনেক পুরাতন, রাতারাতি সম্পন্ন হয়েছিল। তো অনেক সুন্দর একটা মসজিদ। এরপরে চলে যাব আমরা, এই যে সামনেই পাবো উপজেলা, আমাদের উপজেলা। এখানেও আমরা মাঝে মাঝেই বসি, মানে আমাদের ঘোরার জায়গা বিশেষ করে এইগুলাই। এই যে উপজেলা, উপজেলার মধ্যে সুন্দর একটা মনোরম পরিবেশ, সময় কাটাতে অনেক ভালো লাগে। এরপরে এই যে আমাদের বালুচর মাঠ, নামকরা বিখ্যাত মাঠ। তো চলে যাচ্ছি। আর সকালবেলার আসলে সকালবেলা বের হয়েও একটা জায়গায় কফি খাই আমরা মাঝে মাঝেই। তো ওখানকার ভিডিওগুলো দেখাতে পারলাম না, পিসি অন হওয়ার মতো মস্তিষ্ক অন হতে একটু সময় লাগে, তাই অনেক কিছু ভিডিওর মধ্যে তোলা হয় না। এই তো এই যে রং চা সব থেকে বেশি খাই আমরা। এরপরে যাচ্ছি কাঙ্ক্ষিত জায়গায়, তো সেখানে যাব। আরটিভি বাংলার গায়েন প্রথম বিজয় পুরস্কারপ্রাপ্ত রাসেল মৃধা, ওর ভাতিজা, তো বিখ্যাত শিল্পীর ভাতিজা আমাদের একটা গান শোনাবে। এই তো আমরা শুনবো, একটু আড্ডা দিব, সময় কাটাবো, ভিডিও বানাবো, দেন চলে আসবো। আসলে এই শহরের মধ্যে চেঁচামেচি এগুলা বাদ দিয়েই গ্রাম্য পরিবেশে গ্রামের ভিতর দিয়ে ঘুরতে অনেক ভালো লাগে। আবহাওয়া সুন্দর, অনেক সুন্দর একটা ফিলিংস কাজ করে। তো চলেন গানটা উপভোগ করি।
আজ গানের তালে হৃদয় দোলে, মিঠে বাতাস যায় যে বয়ে, হলুদ ধানের দোদুল দোলায় পিয়াসি মন দোলে। ও আজ গানের তালে হৃদয় দোলে, মিঠে বাতাস যায় যে বয়ে, হলুদ ধানের দোদুল দোলায় পিয়াসি মন দোলে। কালো সুজন আমার ঘরে তবু আইলো না, এই পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। আলো সুজন আমার ঘরে তবু আইলো না, এ পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। ও ও হো হো।
ওই নাক সেজেছে নাক ছাপিতে, কান সেজেছে দুলে, ওই কালো কপালের কুমকুম আর খোপার বাঁধন চুলে, ওই দূরে কোথাও সূর্য ডোবে, আধারে মন কাঁদে। ওলো সুজন আমার ঘরে তবু আইলো না, এ পোড়া মনের জ্বলন কেন বুঝলো না, না রে না না না, সুজন আমার ঘরে তবু আইলো না, এ পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। ও
মাঝে মাঝেই আমরা এমন মুহূর্ত কাটাই, তো আপনারা উৎসাহ দিলে এরকম ভিডিও আরও করার চেষ্টা করব পরবর্তীতে।